আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর হলো কি বলে, যার সামনে যাবে ভিডিওটি যে দেখবেন একটা করে সাবস্ক্রাইব করবেন আপুরা ভাইয়ারা, আর একটা কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো দেখতে থাকুন ভিডিওটি।
তো আপুরা ভাইয়ারা, আজকে আমি রান্না করব হলো মিষ্টি কুমড়া ভাজি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই কেটে বেছে নিয়েছি। আরেকটা জিনিস রান্না করব, খুবই লোভনীয় খাবার, মজাদার খাবার। সেটা হচ্ছে, আগে আলুটা ভেজে নেই, তারপর বলতেছি। আলুটা আমি সাদা তেলে সুন্দর করে ভাজতেছি। এখন এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে এখানে সাদা তেল ঢেলে দিলাম। সাদা তেল দিয়ে তেলটাকে একটু গরম করে এখানে আমি পেঁয়াজ কুচিটা ছেড়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে কতক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটা ঢেলে দিলাম। আমি আজকে রান্না করব বাইং মাছ আছে না, ছোট বাইং মাছ, ছোট বাইং মাছ আলু ভেজে দেখবেন কত স্বাদ হয়। আর হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, এটার যে এত স্বাদ আমি আগে বুঝি নাই বিলাতি ধনিয়া পাতা যে এত মজা লাগে। এখানে রসুনের পেস্ট দিয়ে দিলাম। রসুনের পেস্ট দিয়ে কতক্ষণ এটাকে মানে রসুনের কাঁচা গন্ধটাকে যেন না থাকে এজন্য এটাকে একটু ভাজা ভাজা করব। তারপর আমি মরিচের গুঁড়া দিলাম, একটু বেশি মরিচের গুঁড়া দিছি। তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু পানি দিয়ে নিব। তো পানিটা দিলে হয় কি, ওই যে লেগে যায় না, লেগে গেলে তো আবার সমস্যা, পুরা গন্ধ করবে। তো আমি এখন মশলাটা এখানে আমি একটু ধনিয়া গুঁড়া দিব। ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। ভালোভাবে কষাইয়া আপনার মানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। একদম যখন তেল বের হয়ে আসবে তখন মনে করবেন যে আপনার কষানো শেষ। একদম আমার দেখেন কত সুন্দর একটা কষানো হয়েছে, একদম তেল ছেড়ে দিচ্ছে, তেলও বের হয়ে আসছে, মশলা থেকে তেল কি সুন্দর আলাদা হয়ে গেছে, দেখছেন কি ভালো লাগতেছে না? তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। মশলা যখন প্রায় কষা কষা হয়ে যাবে তখন একটু বেশি নাড়াচাড়া করবেন যেন লেগে না যায়, তখন তো আর পানি দেওয়া যাবে না। তো আমি এখানে এই যে বাইং মাছগুলো ছেড়ে দিলাম।
বাইং মাছ, অনেকগুলো বাইং মাছ নিছি। বাইং মাছগুলো কষায় রান্না করব আজকে। বাইং মাছগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে আমি এর মধ্যে একটু হালকা পানি দিয়ে নিব, একটু ঝোল রেখে এটা কষানোর জন্য। কারণ হলো আর হচ্ছে কি আপুরা ভাইয়ারা, আমি যে রেসিপিটা আজকে দেখাইতেছি এটা আপনারা ফলো করে এভাবে রান্না করবেন, তরকারিটা এত মজা হয়, এত স্বাদ হয় বলার মতো না। আমি এখানে পানি দেওয়ার পরে বাইং মাছটা যখন কষানো হয়ে গেছে তখন আমি আমার ভাজা আলুটা ছেড়ে দিলাম। ভাজা আলুটা দিয়ে দিছি। এখন এখানে একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে এটাকে হালকা একটু কষাবো, কারণ আলুটা তো ভাজা হয়ে গেছে আমার, তাই না? তখন এটা তো আলুটা তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তো বেশি পানি দিইনি, হালকা পানি দিছি। মাছটাও আগে কষায় নিচ্ছি। তো এখানে আমি কিছু 4-5টা আমি কাঁচামরিচ নিয়েছি, ফেলে দিই নেই, একটা কাঁচামরিচ কেটে দিছি আর 4টা আমি আস্ত কাঁচামরিচ দিছি। ভাতের সাথে এই সিদ্ধ কাঁচামরিচটা খেতে এত মজা লাগে আপুরা ভাইয়ারা, বলার মতো না। তো এটা এখন দেখেন এত সুন্দর একটা তরকারি হয়েছে। এর মধ্যে আমি বিলাতি ধনিয়া পাতাটা দিয়ে দিব। এভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন তরকারিটা এত স্বাদ হয় বাইং মাছের ভুনা আলু দিয়ে, বলার মতো না। মানে তরকারি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মানে অনেক মজা হয়েছে, অনেক মজা। আপনারা ফাইনালি লুকটা দেখবেন, তরকারি একটা লোভনীয় কালার তরকারি হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আর এটা যদি মাটির চুলায় রান্না করা হইতো আপুরা ভাইয়ারা, এত মজা হইতো। দেখেন কত সুন্দর একটা তরকারি হয়েছে না, অনেক লোভনীয় একটা তরকারি। এভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। মাছ ভাজা খাইলে কিন্তু এত ভালো লাগে না, এত মজা লাগছে তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। আর এই যে কাঁচামরিচগুলি ভাতের সাথে কাঁচামরিচটা খেলে তরকারির সাথে মানে খুব মজা লাগে। তো এখন আমরা সবাই ভাত খাবো। তো দেখেন আমি কি মজা করে যে ভাতটা খাইছি বাইং মাছ দিয়ে ভুনা দিয়ে। মানে আপনারা আমার এই রেসিপিটা ফলো করবেন, এই রেসিপিটা ফলো করবেন। এত মজা করে খাইছি। এই যে কাঁচামরিচটা খাইলাম না, মানে কাঁচামরিচটা একটু ঝাল ঝাল ছিল, যে কারণে আমি কাঁচামরিচটা কেটে দেই নাই, আস্ত কাঁচামরিচ দিছি। তো ভাতের সাথে আমি ডলে ডলে খাবো এটাকে, কাঁচামরিচটা কামড়ায় খেতেও ভাল লাগে, আবার ডলে ডলে খেতেও ভাল লাগে। তো অনেক মজা হয়েছে, অনেক মজা, বলার মতো না। এটা যদি মাটির চুলায় হইতো আপুরা ভাইয়ারা, আরও বেশি স্বাদ লাগতো। কিন্তু আমাদের ঢাকা শহরে তো কিছু করার নাই, এখানে তো মাটির চুলা ইউজ করা যায়ও না বাসার মধ্যে।
তো তরকারিটা অনেক মজা হয়েছে, এত মজা হয়েছে। তো আম্মু আর আমি এখন একটু বাহিরে যাব। আমরা আসলাম একটু মানে রাজউক কমার্শিয়ালে, রাজউক কমার্শিয়ালে আসছি। আর বৃষ্টি তো বাহিরে, তো বাহিরে তেমন একটা ক্যামেরা বের করতে পারি নাই। এই বৃষ্টি নামে, এই বৃষ্টি থামে, এরকম একটা অবস্থা। কি যে অবস্থা, কঠিন একটা অবস্থা। তো এখন আমাদের কাজটা সেরে আম্মু আর আমি চটপটি খাবো, ফুচকা খাবো, ফুচকা। তো আমরা আসছি রাজউক কমার্শিয়ালের নিচতলায়। এই দোকানের ফুচকাটা আজকে থেকে না, অনেক দিন ধরে এই দোকানের ফুচকাটা অনেকেই খায়, সবাই খায়, আমরাও খাই। এত মজা হয় ফুচকাটা। আর এখানে দেখেন বার্গার, পিৎজা, তারপর হচ্ছে ওই ফলগুলি আছে, ফলের জুস করে দেয় বললে, তারপরে কেক, অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা এখানে আম্মু আর আমি ফুচকা খাবো। এক প্লেট ফুচকা নিয়েছি। আম্মু তো পান খায়, এজন্য বেশি একটা খায় না, দুইটা খাইছে। আর বড় বড় ফুচকা তো মানে অনেক ভালো লাগছে। আর একটা 7 আপ নিছি, মানে এত মজা হয়েছে ফুচকাটা, দেখেই আমার জিভে পানি এসে পড়ছে ফুচকা দেখে। মানে অনেক টেস্ট হয়েছে, অনেক ফুচকাটা অনেক মজা। আপনারা যদি এই মার্কেটটা চিনে থাকেন তো এখানে এসে এই ফুচকাটা খাবেন, অনেক ভালো লাগবে। দামটা একটু বেশি, তুলনামূলকভাবে একটু বেশি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব। মার্কেট থেকে বের হচ্ছি। তো এটা হচ্ছে রাজউক কমার্শিয়ালের নিচতলায়। নিচতলায় হচ্ছে আপনারা অনেক কসমেটিক্সের দোকান, তারপরে হচ্ছে খাবারের দোকান, ওইটাই আরও আছে খাবারের দোকান একটু ভিতরে। তো আমরা এখন বের হচ্ছি। দেখেন কত মানুষ, অনেক মানুষ। আর আকাশটা কি মেঘলা না, একটু পরে বৃষ্টি নামবে, এর জন্য আরও তাড়াহুড়া করে চলে যাচ্ছি, নয়তো আর একটু মার্কেটে ঘুরতাম। তো দেখেন এখানে এই দোকানটার মধ্যে কত কেক, কি পরিমাণ যে cake, roll, pasta, nachos, chicken pasta, মানে অনেক ধরনের খাবার আছে। হটডগ দেখলেই, রোল দেখলেই মন চায় খাইতে। কি বলে জাম্বু, বড় জাম্বু, দেখেন কত সুন্দর খাবার, দেখলেই মন চায় খাই, তাই না? তারপরে ভাইয়ারা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হলো এক ভালো লাগলে একটা লাইক করবেন, আর যে দেখবেন ভিডিওটি সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন এক ব্লগে। আজকে এ পর্যন্তই বিদায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।